নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে তো চৈত্র সংক্রান্তি, তো ভাবলাম আজকের দিনে আমি কি করি না করি আমার ফ্রেন্ডদের সাথে তা শেয়ার করি। তো হঠাৎ আমার হাজব্যান্ড বলল বাড়ি যাবে, তো সেই জন্য আমরা বাড়ি যাওয়ার জন্য প্রায় রেডি হয়ে গেলাম। রেডি বলতে আপনারা তো জানেন, যেভাবে কাপড় চোপড় গোছানো, ঘরের কাজগুলো সামলানো, এই আর কি। তো আজকে মেয়েরা ঘুম থেকে উঠলো একটু দেরিতে, যেহেতু স্কুল কলেজ বন্ধ, কোনো ঝামেলা নেই। আমিও ওদের খুব একটা তাড়া দিই নাই, ওরা একটু দেরি করে উঠলো। তো এখন আমার ছোটো মেয়ে পূজা দেবে বলে বাগান থেকে একটা একটা ফুল তুলে নিচ্ছে। মেয়ে ছোটোটাকে বললাম, তুই পূজার কাজ সেরে নে। আর বড়টাকে বলছিলাম, এই যে ঘরের মধ্যে নিম পাতা ফুল দিয়ে যেগুলো সাজানো হয় ওগুলো গুছিয়ে দিতে। আসলে আমার শরীরটাও খুব ভালো না। ও বাড়ি থেকে আমার শাশুড়ি মা ফোন দিছিল তো, সেই জন্য যাচ্ছি আর কি। না হলে যাওয়ার খুব একটা আগে থেকে প্ল্যান ছিল না, হুট করে যাচ্ছি। তো যাই হোক, বয়স হয়েছে ওনার, ওনার আমাদেরকে একটু দেখতে ইচ্ছে করলো নাকি। আমার ননাসকে নাকি বলল, ছেলে বউরা কেউ আসতেছে না, সেজন্য যেতে হলো আর কি। তো যেতে হলো বলতে আসলে শরীর যখন ভালো না, তখন বেড়ানোটাও খুব একটা ভালো লাগে না, এই আর কি। তো আমার মেয়ে একে একে সবগুলো ফুল তুলে নিল, যা পেলো আর কি। তো ফুল তুলে ও এখন পূজার কাজটা সেরে নেবে। তো আমার মেয়ের একটা অভ্যাস, ও ফুলগুলো নিয়ে একটা বোলের মধ্যে পানি নিয়ে তারপর ফুলগুলো সবসময় ভাসিয়ে দেয়। ওখান থেকে ফুলগুলো একটা একটা নিয়ে তারপর মনের আনন্দে সাজিয়ে ফুলের পূজাটা করে। আমারও কিন্তু ভালো লাগে, বিশেষ করে নিজের বাগান থেকে ফুল নিয়ে বুদ্ধকে পূজা দেওয়া আমার ভীষণ ভালো লাগে। এই জন্য মাঝে মধ্যে চেষ্টা করি বাগানে দুই একটা ফুলের গাছ লাগাতে। তো এখন আমার মেয়ে একে একে সব ফুলগুলো পানি থেকে তুলে সাজিয়ে গুজিয়ে নিচ্ছে। তো আমার আজকে অনেক দিন যাবত, অনেক দিন বলতে প্রায় 2-3 দিন হবে, সর্দি কাশি, গায়ে গায়ে একটু জ্বর, কিন্তু এখন একটু জ্বরটা বেড়ে গেল।
তো আমি কিন্তু এগুলো লিপসিং দিচ্ছি তো পরে, এখন কিন্তু আমার ভীষণ জ্বর, এখন প্রায় 103-এর মতো গায়ে জ্বর। এই ভিডিও তো আমি আগে করেছিলাম, যখন গিয়েছিলাম তখন। ভাবলাম ভিডিওগুলো পড়ে আছে, আমি লিপসিং দিয়ে ভিডিওটা এডিট করে আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নিই, এই আর কি। সবাই আশীর্বাদ করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। তো আমার বড় মেয়ে এদিকে, ছোটো মেয়ে তো পূজার কাজ সেরে নিল, বড় মেয়ে এই যে ফুল আর নিম পাতা দিয়ে ঘর সাজাচ্ছে। এগুলো আমার ছোটো দাদা এনে দিয়েছিল। আমি অসুস্থ তো বের হই নাই, আমার দাদা বাজারে গিয়েছিল, আমার জন্যও কিছু নিয়ে আসছে। তো আমার মেয়ে এগুলো গুছিয়ে এখন ঘরে দিয়ে দিচ্ছে। এরপরে আমি কোনো রকম একদম শর্টকাটে দুপুরে খাওয়ার জন্য রান্নাটা সেরে নিলাম, কারণ আমরা বিকালে তো থাকবো না, এই গরমে রান্না করে গেলে খুব ঝামেলা, তার মধ্যে ফ্রিজেও খুব একটা জায়গা নেই। তো আমি শর্টকাট কোনো রকম রান্নাটা সেরে নিলাম দুপুরে। তারপর আমরা তাড়াতাড়ি স্নান টান সেরে সব কিছু গুছিয়ে খেয়ে দিয়ে একদম রেডি হয়ে গেলাম। আমি আমার বাচ্চাদের নিয়ে বিকেলে বের হয়ে যাচ্ছি। বিকেল বলতে একদম অনেকটাই বিকেল হয়ে গেল, দেরি হয়ে গেল বের হতে। তো আপনাদের দাদা কিন্তু এখন যাচ্ছিল না, উনি একটু পরেই আসবে। তো আমরা চলে আসলাম অনেক দূর, এখন কালুঘাটের ব্রিজের ওদিকে ফেরিতে। তো ফেরিতে এখন আমরা উঠে যাচ্ছিলাম, আমাদের গাড়িটা এখন উঠে যাচ্ছে। তো প্রচুর গরম কিন্তু, এই গরমেই তো এখন ঘরে ঘরে অসুখ দেখা দিচ্ছে, যেমন আমার হয়েছে এই আর কি। তো কষ্ট হলেও একটু শাশুড়িদের সাথে এবারের আনন্দটা ভাগ করে নেওয়ার জন্য যাচ্ছিলাম আর কি। আমার শাশুড়ি মার জন্য আপনারা আশীর্বাদ দোয়া করবেন, যাতে এবছরের মতন আরও কয়েকটা বছর পয়লা বৈশাখ যেন কাটাতে পারে আমাদের সাথে আনন্দে। তো আমরা আসার পর আমার হাজব্যান্ডও চলে আসলো প্রায় 9টা, 9:30টার দিকে, মনে হয় 10টার দিকে। তারপর আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুইতে চলে যাব। আমার শাশুড়ি বলল কি, কাল সকাল সকাল উঠতে হবে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে যা। তো আমার জা কী করলো, ভাত রেডি করে ফেললো, আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়লাম সকালের ভোরের আশায়। আগামীকাল তো পয়লা বৈশাখ, তাই না বন্ধুরা? তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম আমার ভিডিও।